আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি নতুন রেসিপি। এটি হচ্ছে সাবুদানা দিয়ে রসমালাই। এটা আপনারা বাসায় নাস্তা হিসাবে খেতে পারেন, চাইলে বাচ্চাদেরকেও বানিয়ে খাওয়াতে পারেন। এটা খুবই মজাদার একটা খাবার। আমি যদিও আগে কখনো খাইনি, তবে আজকে এটা বানাচ্ছি। আপনারা সবাই আমার সাথে থাকুন। ধন্যবাদ। সাবুদানাটি প্রথমে আমরা ধুয়ে নিলাম, একটা পাত্রে সাবুদানা ধুয়ে নিলাম, দেখেন। তারপর হচ্ছে আমরা লবণ দেব, দেখেন এক চামচ লবণ দিয়ে দিলাম। এরপর 2 টেবিল চামচ চিনি দিয়ে দিব এখানে। তারপর ওটা ভালো করে মিক্স করে নিতে হবে। এখন ভালো করে মিক্স করে নিব, সুন্দর করে সব কিছু মিক্স করে নিব। দেখুন মিক্সটা কীভাবে করতেছি, দেখুন। দেখুন এটা কিন্তু ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্সটা করার পরে যে এরকম আঠালো আঠালো টাইপ হবে, দেখুন। এটা ভালো করে মিক্স করে নিলাম। এবার এটা প্রস্তুত হয়ে গেছে। এবার হাতে একটু তেল মেখে নিলাম যাতে এটা না লেগে যায় হাতের মধ্যে। দেখুন, তারপরে গোল গোল করে পরিমাণ মতন হাতে নিয়ে নিব, নিয়ে নিয়ে এরকম করে গুলির মতন বানিয়ে নিব। এত সুন্দর একটা সাইজ হয়ে গেল, দেখুন। রুটা দিত, রুটা দিত। এবার আমরা চুলা জ্বালিয়ে নিলাম এটাকে তৈরি করার জন্য। চুলাটা জ্বালালাম। এখন চিনি দিব আমরা, এটাতে চিনি ঢেলে নিব। তারপর আমরা চিনিটাকে এখানে নাড়বো। দেখুন চিনিটাকে এভাবে ভালো মতো নেড়ে নিব। এটাকে ক্যারামেল করে নিব আমরা। দেখুন এটা ক্যারামেল হয়ে যাচ্ছে, একটু লালচে লালচে হচ্ছে। দেখুন এটা কিন্তু পুরো লালচে লালচে একটা ভাব চলে আসছে। এখন আমরা এটার মধ্যে দুধটা ঢেলে দিব। এই যে দুধ ঢেলে দিলাম।
দেখছেন দুধের কিন্তু একটা কালার চলে আসছে, মানে দুধ চা দুধ চা টাইপের একটা কালার চলে আসছে, কিন্তু এটা কিন্তু আসলে চিনির কারণে এরকম হয়েছে কালারটা। দেখুন আমরা এই যে সবগুলো বানিয়ে নিয়ে আসছি, এখন এগুলো সব আমরা একে একে করে ছেড়ে দিব এখানে এখানে, হ্যাঁ, এটার মধ্যে ছেড়ে দিব। এটা একটা মিঠাই মিঠাই একটা কালার, দুধের মধ্যে মিঠাই দিলে, খেজুর মিঠাই দিলে যেরকম একটা কালার, ওরকম কিন্তু একটা কালার চলে আসছে। দেখেন একে একে এগুলো সব ছেড়ে দিব। আমরা এখন এগুলো সবগুলো ছেড়ে দিয়েছি এই দুধের মধ্যে। হ্যাঁ, এগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হালকা করে নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, হালকা নাড়াচাড়া, তাহলে কিন্তু এটা খুলে যেতে পারে বা লেগে একটার সাথে আরেকটা লেগেও যেতে পারে, এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এই যে দেখুন, এখন এটার সাথে একটু গুঁড়া দুধ ছেড়ে দিব আমরা। হ্যাঁ, দেখুন গুঁড়া দুধ দিয়ে দিলাম, তারপর একটু নেড়ে ছেড়ে দিব যাতে গুঁড়া দুধটা এটার সাথে সুন্দরভাবে মিক্স হয়ে যায়। একটু হালকা নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, তো বেশি নাড়াচাড়া না, তাহলে একটার সাথে একটা লেগে যেতে পারে বা এটা খুলেও যেতে পারে। হালকা নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। দেখুন, এই যে দেখুন, এটা কিন্তু আজ হচ্ছে, একটা ভিতরে সিদ্ধটা হচ্ছে। ফ্লেভারটা খুব সুন্দর, খুব সুন্দর দারুণ একটা ফ্লেভার পাচ্ছি। আপনার দেখুন পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে কিন্তু এটা যে ভেসে ভেসে উঠতেছে, দেখছেন যে উপরে ভেসে ভেসে উঠছে, এর মানে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। বাস, তৈরি হয়ে গেল সুস্বাদু সাগুদানার মিষ্টি। আপনার কালারটা খুব সুন্দর একটা কালার আসছে, খুব নাইস একটা কালার। এখন এটাকে আমরা একটু ফ্রিজে রাখবো, ফ্রিজে রেখে তারপর এটাকে পরিবেশন করব। আপনারা সবাই আমার সাথে থাকুন। এটাকে কিছুক্ষণ সময়ের জন্য ফ্রিজে রাখতে যাচ্ছি। দেখুন এটা কিন্তু খুব সফট, নরম কিন্তু হয়েছে, হ্যাঁ, ভেতরে কিন্তু নরম হয়ে গেছে, দেখছেন এটা খুব সফট হয়েছে। এখন এটাকে আমরা একটু ফ্রিজে রেখে, হ্যাঁ, ফ্রিজে রেখে পরিবেশন করবো, একটু ঠান্ডা হোক। আপনারা সবাই সাথে থাকুন। এখন আমরা এটাকে খাবো, খেয়ে বলতেছি এটা কেমন হয়েছে। এটা কখনো খাইনি যদিও, আজকে ফার্স্ট টাইম। এখন আমরা এটাকে খাচ্ছি, বিসমিল্লাহ।
মজা হয়েছে। যারা মিষ্টি পছন্দ করেন বা মিষ্টি খান না, তারা এই রেসিপিটা দেখতে পারেন। এটা হোমমেড বাসায় বানিয়ে খাবেন। সীমিত পরিমাণ মতন চিনি বা মিষ্টি এটার মধ্যেই খেতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আসছি। আসসালামু আলাইকুম।